হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তোমরা তো অনেকেই জানতে যে আমি আমার কলকাতায় মিষ্টি মামার বাড়িতে গেছিলাম, তো ওখান থেকে আমি চলে এসেছি। আর আসার পরেই একটু রেস্ট নিয়ে যখন শুনি যে কাঁথিতে মেলা হচ্ছে, তো তাই জন্য তাড়াতাড়ি করে একটু মেলায় চলে গেছিলাম।
চলো, অনেক জিনিস নেওয়া হয়ে গেছে, এবার চলো।
আমি আর তোমাদের দাদাভাই করে চলে গেছিলাম, কারণ অনেক দিনই আমরা মেলায় যাইনি, তো মেলাটা শুনেই খুব আনন্দ হচ্ছিলো, তো চলে গেছি তার জন্য।
তোমাকে দেখা যাচ্ছে আদৌ?
এখন দেখো আমরা মেলা থেকে ঘোরা শেষ করেই চলে গেছিলাম রূপম জুয়েলার্সে। কেন গেছিলাম বলো তো? আমাদের দোল সোনার অন্নপ্রাশন আছে, আর আমাদের বাড়ির সবার ডাক আছে। তোমরা তো এরই মধ্যে দেখেই নিয়েছো নিশ্চয়ই যে মৌমিতাদির ছেলের অন্নপ্রাশন, মৌমিতা দিও নিশ্চয়ই ভ্লগগুলো দিচ্ছে, আর তার জন্যই আমরা কিছু আনতে গেছিলাম। তো কি নিব আমরা কিছুই বুঝতে পারছিলাম না। তো এই রূপোর ব্রেসলেটগুলো দেখছিলাম, কোনটা ভালো লাগে বুঝতে পারছিলাম না। তো কি নিয়েছি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব।
সবজি স্টার স্টার
তো এক্ষুনি তো আমরা মেলা থেকে ঘুরে এলাম। চুপ করো চুপ করো, ভিডিও করছি। এক্ষুনি তো মেলা থেকে আমরা ঘুরে এলাম, আর হচ্ছে কত কিছু এনেছি জানো। দেখো এখানে দেখতেই এরকম লাগছে ঝুড়িতে, কিন্তু আমরা প্রচুর প্রচুর জিনিস কিনেছি। কি বলতো, মেলায় তো হরেক মাল 10 টাকা, হরেক মাল 5 টাকা এরকম করে উঠেছে। আর সেখান থেকে বাড়িতে কিছু কিছু লাগবে বা এমনি ক্লিপ এটা ওটা অনেক কিছু কিনেছি।
5 টাকা, 5 5 5
মানে সবকিছু 5 টাকা 10 টাকা নয়, যেগুলোতে এমনিও দাম আছে 20 টাকা 40 টাকা 50 টাকা ওরকমও সব কিনেছি। তো কি কি কিনেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি একবার।
প্রচুর ধার।
দেখো এই যে এই সব জিনিসও কিনেছি।
5 টাকা,
হ্যাঁ, তারপরে এই সব এগুলো এনেছি, এই ক্লিপগুলো এনেছি। দেখো
ভালো করে দেখাও।
এই দেখো এই ক্লিপটা দেখো, হ্যাঁ 10 টাকা করে। তারপরে আর একটা জিনিস কিনেছি, কি বলতো, এই থালাটা কিনেছি, কারণ খাবার টাবার একটু সাজানোর জন্য, মানে ভালো লাগবে সবুজ কালারের উপর কলা পাতার মতো দেখতে, তো হচ্ছে তাই জন্য এটা নিয়েছি। এই দেখো এটা নিয়েছি। তারপরে এই ক্লিপগুলো নিয়েছি, কুমকুম নিয়েছি, এইগুলো নিয়েছি। তারপরে এটা হচ্ছে আমাদের কিচকের জন্য নিয়েছি, একটা কিচকের জন্য নিয়েছি, একটা আমাদের অ্যানির জন্য নিয়েছি, কারণ ওরা তো ছোট। আর তার মাঝখানে আমিও একটা এটা নিয়ে নিয়েছি। কাঁচি নিয়েছি, ক্লিপ নিয়েছি, এটাও নিয়েছি, এটা একটা লবণ রাখার জন্য নিয়েছি। আর এই ছুরিটা নিয়েছি, দেখো এটা 10 টাকা নিয়েছে, একটা 10 টাকা আর একটা নিয়েছে 5 টাকা। 5 টাকাটা কোথায় গেল? এই দেখো,
এটা 10 টাকা।
কোথা থেকে নিয়েছিস সেটা বল।
আর এটা 10 টাকা। আমরা না মেলার ভিডিওটা তো দিব, ওখানে কাঁথিতে চৈত্র
এরকম দাম তো।
এটা 5 টাকা।
সেলের মেলা চলছে। এটা 5 টাকা,
এটা কত টাকা?
কোথায় চলছে সেটা বল।
এটাও 5 টাকা।
কোথায় চলছে বল।
হচ্ছে ক্ষেত্রমোহন স্কুলের পাশেই পুরো মেলাটা হচ্ছে, মানে রূপসী বাইপাসের দিকে ওইখানেই মেলাটা হচ্ছে।
রূপসী বাইপাস থেকে 2 মিনিটের দূরত্বে
রসলপুর যাওয়ার যে রাস্তাটা,
ক্ষেত্রমোহন স্কুলের স্কুল গ্রাউন্ডে মেলাটি হচ্ছে।
হ্যাঁ। আর সব থেকে ভালো জিনিস নিয়েছি কি বলতো, রেশমি চুড়ি নিয়েছি, যেটা এখন একদমই দেখতে পাওয়া যায় না। এত ছোট ছোট, এগুলো 5 টাকা করে নিয়েছে বলে দুটো নিয়েছি।
টাকা ঢুকে গেছে জানো তো, টাকা ঢুকে গেছে।
ঠিক আছে,
কারো হাতে তো হবে না, চিন্তার টাকা আছে।
কারো হাতে হবে না, তাও দেখতে ভালো লাগছে বলে নিয়েছি এগুলো। আর দেখো এটাও এতগুলো দিয়েছে, তাও 5 টাকাই নিয়েছে, মানে অনেক কম টাকাই নিয়েছে। এখানে পুরো সত্যিকারে যে সেলে পুরো দিচ্ছে না ওরকমই। তারপরে হচ্ছে আর কি নিয়েছি বলতো, আর কি নিয়েছি, আর একটা নিয়েছি দেখো পিঠ চুলকানোর জন্য এটা নিয়েছি, এটাও নিয়ে নিয়েছি। আর তোমরা যে যে এখনো মেলায় যাওনি তাড়াতাড়ি চলে যাও, কারণ মেলাটা শুনছি যায় কলকাতা থেকে হলেও চলে আসো, কারণ বেশি দিন আর মেলাটা থাকবে না।
যে যত দূরে আছো, কলকাতা থেকেও চলে আসো,
বাবা আমার ফোনটা পড়ে গেল।
কলকাতা থেকে আসবে গাড়ি ভাড়া দিয়ে, সেটাই 5 টাকার জিনিস 10 টাকা জিনিস 5 টাকা নিতে।
গাড়ি ভাড়া দিয়ে চৈত্র
অনেক মানে অনেক সস্তাতে দিচ্ছে দেখছি।
এগুলো কি দাম বলো দেখি? তো অনেক ব্যবসা করেছো, বড় বড় ব্যবসা।
হ্যাঁ কেন, আমার বাবার কি ব্যবসা ছিল নাকি?
ছিল তো
কি দাম হতে পারে বলো?
বাবার কি ব্যবসা ছিল,
এইখানে বুঝতে পারবো কত বড় বিজনেসম্যান।
বিজনেস না বাপি ছিল না,
কি বিজনেস ছিল বাবার?
ফিশারি ওগুলো কি বিজনেস না কি?
আরে
দেখো
এগুলো 10 টাকা করে।
এইরকম কিনা।
ঠিক আছে, এটা কি দাম পরে বলবো তোমাকে দাম।
হ্যাঁ, আর বাবা তো আসলে ওখানে দোকানে প্রত্যেকদিন আড্ডা মারে, দিয়ে ওই জন্য জেনে গেছে যে কোনটার কি দাম, মানে দোকান মেলায় ঘুরেছে।
এইটা ভুল বলবো, অসম্ভব ভুল বলবো।
না না না, এটাও সেরকম দাম, ও 5 থেকে 10 টাকা।
কি রকম দাম বল? বাবা ভালো আইডিয়া করে নিয়েছে।